হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ যাচ্ছি শান্তিপুরে ras yatra দেখতে, আর দেখতেই পাচ্ছ এখন আমি রেডি হয়ে নিয়েছি। চলো তাহলে যাওয়া যাক। আর প্রথমেই আসতে গিয়ে দেখলাম প্রথমেই গেটে সাজিয়েছি এরকম লাইটিং, ঢুকতে না ঢুকতেই। তারপরে খুব সুন্দরভাবে আমরা লাইটিং দেখতে দেখতে চলে গেলাম একদম প্যান্ডেলের কাছে।
দেখতেই পাচ্ছ এখন
এখন আমি চলে এসেছি যুব মুক্তি সংঘ ক্লাবে, আর এখানে এবছরের ভাবনায় প্রতাপগড়ের রাজবাড়ি। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর চলো তাহলে ভেতরে যাওয়া যাক। আর বাইরে থেকে কিন্তু সুন্দর কাজ হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর ভেতরেও কিন্তু খুব সুন্দর ছিল।
ওই যে দেখো,
ঠাকুরটাও কিন্তু এখান থেকে ভালোই দেখা যাচ্ছে। আর ওই দেখো ঠাকুর, আর দারুণ লাগছে কিন্তু দেখতে। ভেতরটা কিন্তু খুব সুন্দর ছিল, ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এখান থেকে আমরা এই ক্লাবটা দেখে বেরিয়ে যাব নেক্সট আমাদের ক্লাবে, কেননা আরও প্রচুর প্যান্ডেল আছে শান্তিপুরে, যেগুলো আমাদেরকে পুরো দেখে কমপ্লিট করতে হবে। আজকে ফার্স্ট দিন, আর তাতেই দেখতে পাচ্ছ কত পরিমাণে প্যান্ডেলের ভেতরে ভিড়। আর এখানে কিন্তু প্রত্যেক বছর এমনই ভিড় থাকে। তারপরে যেতে যেতে রাস্তার ধারে দেখলাম এই প্যান্ডেলটা।
এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে আমরা দেরি না করে একদম যাব শ্যামবাজার, কেননা ওখানে একটা বড় প্যান্ডেল হয়, সেটাই দেখব। আর প্রত্যেক বছর ঢুকতে পারি না। তারপরে যাওয়ার পথে দেখলাম এই ঠাকুরটা, দেখো কি দারুণ ছিল এই ঠাকুরটা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর, ডিটেলসে একদম নিখুঁত কাজ, এত ভালো লাগছিল এই ঠাকুরটা দেখতে, একদম মন ভরে গেল। আর এখানে আমরা দেরি না করে একদম চলে যাব শ্যামবাজার, কেননা এখানে প্যান্ডেলটা দেখতে হবে। তারপরে দেখো চলে এসেছি শ্যামবাজারের এই প্যান্ডেলটা দেখতে। আর এবছরে এখানকার থিম কেরালার পদ্মনাভ স্বামী মন্দির। আর এই দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, এটা কিন্তু প্রত্যেক বছরই খুব সুন্দর করে এখানে প্যান্ডেলটা। তারপরে চলো এখানে ভেতরে ঢোকা যাক। আর এখানে ভেতরে ঢুকতে গিয়ে এখানে প্রচুর লাইন পড়ে, কিন্তু এবছর জানি না লাইনটা একটু কম ছিল, তাই আমরা ঢুকতে পেরেছি। আর দেখো এখানে না পাখার সাহায্যে একটা লাইট সিস্টেম করেছে, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, এ বেশ ইউনিক, বেশ সুন্দর লাগছে। এখানে প্রত্যেক বছর কিছুটা একটা ইউনিক করার চেষ্টা করে। আর তারপরেই এখানে ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এখানেও দেখো ওখানে সেম একই পাখার সাহায্যে, এখানে কিন্তু পাখা চলছে, কিন্তু পাখার সাহায্যে বেশ লাইটিং করেছে, বেশ দারুণ লাগছে। এক একটা সিন উঠে আসছে এখানে, পাখি, মাছ। আর ভেতরটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপর এখানে বাইরেটাও তোমাদেরকে আর একবার ভালোভাবে দেখিয়ে দিই, এখানে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে চলে গেলাম আরও একটি পুজো মণ্ডপে, আর যেখানে হয়েছিল প্রেমানন্দ মহারাজজি। আর এখানে প্রেমানন্দ মহারাজজি এখানে প্রণাম জানাচ্ছে শ্রীকৃষ্ণ আর রাধারানীকে। আর তারপরে ওটা দেখে আমরা চলে গেলাম লিডার্স ক্লাব। আর এখানে এবছরের ভাবনায় বাঁচবো আমি বাঁচবো তুমি
বাঁচলে বন আর জলভূমি।
এটাও
কিন্তু দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কাজ করেছে। আর ওই যে দেখতে পাচ্ছ মাছটা রয়েছে এখানে, এই মাছটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে কিন্তু ভীষণ সুন্দর প্যান্ডেলটা করেছে। এখানে পুরো থিমটা গাছের উপরে করেছে। এখানে প্রচুর গাছ রয়েছে আর মাছ রয়েছে, এখানে জলের জিনিস করেছে, এখানে মাছ। আর এখানে পুরো চারিদিক দিয়ে এত সুন্দর কাজ করেছে বলার মতো না, খুব সুন্দর করেছে, খুব সুন্দর। আর এটাও এখানে আমরা ভেতরে ঢুকবো, কেননা এখানেও পুরো ফাঁকাই রয়েছে, এখানে কোনো অতটা লাইন নেই এখনও পর্যন্ত, কেননা এটা প্রথম দিন। আর দেখো এখানে চারিদিকে এত সুন্দর কাজ করেছে, মানে চারিদিকে প্যান্ডেলের চারিদিকে খুব নিখুঁতভাবে কাজ করেছে, দারুণ হয়েছে প্যান্ডেলটা।
এবছর একান্ন বছর
বছরে পদার্পণ করেছে। আর এখানে কিন্তু প্রত্যেক বছর সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, তোমরা কিন্তু আসতেই পারো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না চ্যানেলটিকে। আর চলো তাহলে দেখা যাক। আর দেখো ভেতরে কিন্তু প্রচুর লাইটিংয়েরও কাজ হয়েছে, প্রচুর সুন্দর হয়েছে। আর দেখতে থাকো তোমরা, এখানে কিন্তু নিখুঁতভাবে কাজ হচ্ছে। ওই দেখো ভেতরে কিন্তু একটা গাছের একটা থিম করেছে মাঝখানে, আর কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা না এসে দেখলে পরে বুঝতে পারবে না যে এখানে কত সুন্দর হয়েছে। আর এখানে দেখো চারিদিকে কিন্তু এখানে ফুল করেছে, এখানে গাছের পুরোটা থিম করেছে। এই দেখো ঠাকুরটা, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর তারপরে এখানে কিন্তু দেখো এই গাছটা করেছে, এটি কিন্তু খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে এই জিনিসটা, আমার খুব পছন্দ হয়েছে। এখানে কিন্তু পুরোটাই গাছের থিম করেছে বললামই। আর এখানে দেখো আমি একটুখানি পোজ দিচ্ছি, এখানে চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। আর তোমরাও কিন্তু অবশ্যই সময় পেলে চলে এসো শান্তিপুরের এই রাস উৎসবে। এইখানে না আসলে তোমরা একদম মিস করে যাবে।
থেকে সোজা বেরিয়ে
আমরা চলে যাব আগমেশ্বরী তলায়। আর যাওয়ার পথে দেখলাম এই মন্দিরটা, এখানেও কিন্তু একটা পুজো হয়েছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর মন্দিরটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে, সেটাই দেখছিলাম। তারপরে সোজা চলে গেলাম আগমেশ্বরী তলায়। আর এখানে আগমেশ্বরী তলায়ও কিন্তু প্রচুর সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। আর এখানে কিন্তু প্রত্যেক বছর আমাদের নতুন নতুন জিনিস উপহার দেয়, আমরা দেখতেই পারি। আর এখানে আমরা এখন ভেতরে চলে যাব, কিন্তু এখানে লাইনে দেওয়ার জন্য আমরা প্রত্যেক বছর ঢুকতে পারি না, আর পেছন রাস্তা দিয়েই আমরা ঢোকার চেষ্টা করি। সেই মতো এই বছরও আমরা পেছন রাস্তা দিয়ে একদম ঢুকে পড়েছি। আর তারপরে দেখো এখানেও কিন্তু ভীষণ সুন্দর প্যান্ডেলটা করেছে, আর ভেতরে এত সুন্দর কাজ।
এখানে কিন্তু খুব সুন্দর।
এখানে শান্তিপুরের যে কটা প্যান্ডেল হয় মোটামুটি সব প্যান্ডেলেই একটা ইউনিক ব্যাপার থাকে, যেখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদের কাছে উপহার দেয়। এখানেও ভেতরে খুব সুন্দর কাজ করেছে, দারুণ লাগছে প্যান্ডেলটার ভেতরে, একদম দেখতেই পাচ্ছ দারুণ লাগছে। আর এখানে আমি প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর পুরো সুন্দর কারুকার্য।
নানান রকম কারুকার্য করেছে। এখানে ক্লে দিয়েও ওয়ার্ক করা হয়েছে, মনে হচ্ছে এগুলো ক্লে, কিন্তু কী জিনিস আমি জানি না সঠিক। আর তারপরে দেখো এখানটায় দারুণ লাগছে চারিপাশটা। এখানে দেখো কত লোক। আর এই দেখো ক্লে দিয়ে কাজ, এগুলো মনে হয় ক্লে, ক্লে দিয়েই কাজ করেছে। দারুণ লাগছে জিনিসটা দেখতে। আর এখানেও কিন্তু সুন্দরভাবে আমি প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখছি। আর এখানে সামনে একটা বুদ্ধা, আর এখানে দেখো ঠাকুরটা রয়েছে আমার পেছনে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। আর পরবর্তী ভ্লগটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।